মা তুমি কেমন আছো আমার পোষা বেড়াল খুঞ্চু সে কেমন আছে সে রাত্রি কার পাশে সই দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙি মাথায় ফুল এসেছে তুলিকে আমার ডোরের শাড়িটা করতে বলো আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নেই তুলিকে কত মেরেছি আর কোনো দিন মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা তোমাদের ঘরের চালে নতুন খর দিয়েছ এবারে বৃষ্টি হয়েছে খুব তরফদার বাবুদের পুকুরটা কি ভেসে গেছে কালু ভুলোরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙ্গায় আমি আম গাছ দুটো কই মাস ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবের বাগানের সেই নারকোল চুরি করে আনিনি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকোল বরার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই মিজান আমাকে খুব আদর করত বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সেই দাগ আছে আলি সাহেবদের বাগানে আর কোনো দিন যায়নি আমি আর কোনো বাগানে যাই না সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটুও না ভাবে তুলি কি এখনো ভূতের ভয় পায় তুলি আর আমি পুকুর ধারের কলা বউ দেখেছিলাম সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হল দাদা সেই কলা গাছটা কেটে ফেলল আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি আমার আবার মাঝরাতে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর বাবু যে বলেছিল বহরামপুরে নিয়ে যাবে দাদাকে বলো অরুপুর আমি রাগ করিনি রাগ খুশি রাখলে মানুষ বড় কষ্ট আমার শরীরে আর দাগ নেই আমি আর এক ফোঁটাও কাঁদি মা আমি রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার খাবার এনে নেই মাংস মুখে দিই আর তুলির কথা কালুগুলোর কথা মনে পড়ে তোমাদের গ্রামের পোটল পাওয়া যায় না আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না কুকুর পার থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনা পয়সায় কোনো দিন আর শাক আমার ভাগ্যে না জুটবে জোর হাওয়া দিলে তালগাছের পাতা সরসর করে ঠিক বৃষ্টির মতন শব্দ হয় ওই ভাদ্র মাসে তাল পাকে টিপ টিপ করে তাল পাকে বাড়ির তালগাছ দুটো আছে তো কালু তালের বড়া বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবু একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় আমার মতন মেয়ের চেয়ে গরুও অনেক ভালো গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর ব্যাসুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কুমরা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও রে শাড়ি দাওরে বিয়ের জোগাড় করো রে হাবলু মিজান ত্রিধরদের ধাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক কালুগুলুকে স্কুলে পাঠিও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তুমি একটা শাড়ি কিনো বাবার জন্য একটা ধুতি দাদার একটা ঘড়ির শখ তা কি ওই টাকায় আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল গড়িয়েছি একদিন কি হলো জানো মা আকাশে খুব মেঘ জুমেছিল দিনের বেলা ঘর ঘুটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠল দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব ইচ্ছে হলো একবার বাড়িটা দেখে আসি রথতলার মরে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠল কে যায় কে যায় দেখি যে হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে বলল হারামজাদি কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি গো থাকতেও আসিনি একবার শুধু দেখতে এসেছি হাবুল বলল এটা একটা মাগি কি করে জানলো বলতো তা কি আমার গায়ে লেখা আছে আরেকটা ছেলে চিনি না ছি ছি গায়ের বদনাম হাবলু রিস্কাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল ফিরে যা আমি বললাম দাদা আমি মায়ের জন্য ক টাকায় এনেছি আর তুলির জন্য দাদা টেনে এক চর কষালো আমার গালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা না সিনিয়ে নিল শ্রীধর আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করিনি দাদা তো ঠিকই করেছে আমি তো আর দাদার বোন নই তোমার মেয়ে নয় পুলির দিদি নই আমার টাকা নিলে তোমাদের সংসারের অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকুক গরুটা ভালো থাকুক তালগাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছাই ফুল ফুটুক আর কোনো দিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দোরগোড়ায় পাপোশ আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি ভর্তি কাঁচের গেলাস বন বন করে পাখা ঘরে সাবান মেখে রোজ চান করি এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে তাহলেই বুঝছো কেবন আরামে আছি আমি আমি আর তোমার মেয়ে নয় তবু তুমি আমার মা তোমার আরো ছেলে মেয়ে আছে আমি আর মা পাব কোথায় জন্যই তোমাকে চিঠি লিখছি মা তোমার কাছে একটা খুব অনুরোধ আছে তুলিকে একটু যত্ন করো ও বেচারি বড় দুর্বল যতই অভাব হোক তবু তুলিকে তোমরা তোমার পায়ে পড়ি মা তুমি বাবাকে বুঝিয়ে তুলিকেও তুলিতেও যেন আমার মতন আরামের জীবনে না পাঠায় যেমন করে হোক তুলির একটা বিয়ে দিয়েও একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি কোন রকমই অর বিয়ে দিতে না পারো ওকে বলুক গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে না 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 এ একই অলক্ষণে কথা বলছে আমি তুলি বেঁচে থাকু। আর সবাই বেঁচে থাকু। তুলির বিয়ে যদি না হয় না হোক হে ভগবান গরিবের বাড়ির মেয়ে কি বিয়ে না হলে বাঁচতে পারে না বিয়ে না হলেই তাকে গ্রামের সবাই ঠোকরাবে পায়ে জোর হলে তুলি কোথাও চলে যাক মাঠ পেরিয়ে জলা পেরিয়ে জঙ্গল পেরিয়ে আরও দূরে আরও দূরে যেদিকেই দু যায় এমন জায়গায় নিশ্চয় কোথাও আছে কোথাও না কোথাও আছে যেখানে মানুষরা সবাই মানুষের মতন আঁচড়ে দেয় না কামড়ে দেই না গায়ে ফেঁকা দেয় না লাথি মারে না যেখানে একটা মেয়ে শুধু মেয়ে নয় মানুষের মতো ব্যস্ত পারে মা তুমি আমার মা আমি হারিয়ে গেছি তুরিকে তুমি তুরি যেন আমার মতন না হয়